দু হাজার পঁচিশ সালে আমরা যদি কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা এক কথায় বলবো, যদি আমরা কুম্ভ রাশিকে নিয়ে তর্ক এবং বিতর্ক আমরা করি বা যাই, তাহলে এক কথা আমরা বলবো, দু হাজার পঁচিশ সালে এই জুলাই মাসে তাদের এবং বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, পনেরোই আগস্ট পর্যন্ত তারা কিন্তু বিশেষ করে তারা নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে অতিবাহিত হবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই জুলাইয়ের পর প্রচুর সাফল্যতা অর্জন করতে সক্ষম হবে। তাদের প্রতিযোগিতামূলক কাজের সম্মুখে তারা পড়বে, সেখানে তারা জয়লাভও করবে এবং আপনার যারা আপনার চ্যালেঞ্জিং কাজের মুখেও যারা পড়বে সে কাজেও তারা দারুণভাবে সফলতা করতে তারা পারবে এবং তারা ব্যবসায়িক যে আদান প্রদানের যে কথাবার্তাগুলো, যেটা দেশি এবং বিদেশি নিয়ে যে আলাপ আলোচনাটা আপনার হচ্ছে, সেটাও আপনি সফলতার সহিত পূরণ পূর্ণ করতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কেন সম্ভব হবে, কী কারণে সম্ভব হবে, কতটুক বাধার মুখে পড়বে, তাই নিয়ে আজকে আমার তর্ক এবং আপনার মানে তর্ক এবং বিতর্ক। কারণ আপনার বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অলরেডি কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করে ফেলছে এবং আপনার বিগত দিনে মে মাস থেকেই, মে, জুন, জুলাই, মে মাস থেকেই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কিছু কিছু ইঙ্গিত তারা কিন্তু যে পাচ্ছেন এবং পেয়ে আসছেন। সেই ধারাটা বর্তমানে জুলাই মাসে তাদের সেই হারটা আরও বেড়ে যাবে। জ্যোতিষ পণ্ড জ্যোতিষ পণ্ডিতগণ বারবার এই জুলাই মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে বলেছে, কারণ এই মাসটি হলো অগ্রগতির মাস। এই মাসটি হলো মানে আপনার গ্রহ নক্ষত্রের কারণে, বহু বড় বড় প্ল্যানেটের পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের গণের একটা চমৎকার অধ্যায় বলে ধরা হবে। কারণ কুম্ভ রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শনি, এখান থেকেই শনির উৎপত্তি, এখান থেকেই শনি আবার শুরু। অতএব কুম্ভ আপনার শনির অন্যতম প্রধানতম ঘর হলো কুম্ভ রাশি, যার কারণে কুম্ভ রাশি ভালো মন্দ বিচার করে থাকে আপনার বড় ঠাকুর। যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই জুলাই মাসে দু হাজার পঁচিশ সালে জুলাই মাস থেকে তাদের বাকি সময়টা তাদের একটা চমৎকার সুন্দর নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন কৌশল, নতুন নতুন অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। শিক্ষায় তারা একটা চমৎকার অধ্যায়ের মধ্যে বৃহস্পতি প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতিকে কিন্তু সন্তানের কারণ হয়।
অতএব শুক্র এবং বৃহস্পতি যখন প্রবেশ আপনার করেছে তখন আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার সন্তান এডুকেশনের জায়গায় সে দারুণ সফলতা সে অর্জন করতে পারে। বাধা যে পাবে না সে কথা নয়, বাধা পাওয়া মানেই হচ্ছে সফলতা মানে চূড়ামণিতে পৌঁছে যাওয়া। অতএব আপনার বাধা পাবে এডুকেশনে বলেন, বিজনেস ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, নতুন ব্যবসা বাণিজ্য ধরার ক্ষেত্রে বলেন, যে ক্ষেত্রেই বলুন না কেন, বিঘ্নতা তা পাওয়া মা পাওয়া মানেই হচ্ছে তার ভাগ্য দেবী দুহাত তুলে তাকে অর্থ সম্পদ বিষয় সম্পত্তি ধন দৌলত টাকা পয়সা মধ্যে তাকে ফেলে দেবে, যেন অর্থের খনির মধ্যে তাকে ফেলে দিবে। অতএব মানে অশুভ গ্রহ এখানে কিন্তু এমনিতেই তাকে কুম্ভ রাশিকে সেরকম আপনার কিছু করতে পারে না। ব্যক্তিগত উত্তেজনা এবং পারস্পরিক যে মত বা মতাভেদ মতামতগুলো আছে সেই দিকে আপনি লক্ষ্য রাখুন। ছোটোখাটো ক্রোধ বা রাগ ক্ষোভ জেদকে একটু কন্ট্রোলে আপনার রাখতে হবে এবং অহেতুক কারণে আপনাকে যে উত্তেজনামূলক কথাবার্তা বলে উত্তেজিত করার যে প্রচেষ্টা আপনার করছে, যারা আপনার করছে তারা অবশ্যই আপনি হিতৈষী ব্যক্তি নন। তারা সেটা আপনার প্রিয়জন হতে পারে বা দূরসম্পর্কের আত্মীয় হতে পারে বা বন্ধু হতে পারে। এই জায়গাগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ বিশেষ বিশেষ মুহূর্তে আপনার জ্ঞান আপনার জ্ঞান দূরদর্শিতাকে দুর্বলতা করতে পারে, দুর্বল দুর্বলতার দিকে ধাবিত করতে পারে, অহেতুক কিছু কথাবার্তা বলে আপনার মনকে দুর্বল বা করতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার কথাবার্তা বলার ধরন পরিবর্তন হতে বাধ্য হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এর কারণটা হচ্ছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার তারা ঘুমে থাকেন ঘুমে থাকেন কারণ যখন তারা জেগে ওঠেন তখন কিন্তু মারাত্মক। অর্থাৎ আমি এই কথার মানে এই বুঝাতে চেয়েছি, তারা যখন কোনো কাজকর্ম করবে সে কাজকর্ম শেষ না হওয়া পর্যন্ত বা শেষ না দেখা পর্যন্ত তারা সে কাজ হাত ছাড়া করবে না। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত সৌভাগ্যবান বা ভাগ্যবতী হিসাবে হন। এরা অত্যন্ত ধার্মিক প্রিয় হন এবং সৎপ্রিয় হন এবং তারা ঘুমাতে বা ভোজন করতে ভালোবাসে। তবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের সবচেয়ে মহৎ গুণ হলো এরা নিজেরা সুখ ভোগ বিলাসের মধ্যে কম থেকেও তার পরিবার পরিজনকে সুখ শান্তি ভোগ বিলাসের মধ্যে রাখতে তারা ভালোবাসে এবং তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য যত দূর যাওয়া প্রয়োজন তারা কিন্তু সেই পর্যন্ত তারা যাবে এবং এই জন্য যদি কঠোর পরিশ্রম করতে হয় তারা করতে কিন্তু পিছ পা হন না। এবং আপনার মানে কথাবার্তা ধরন পরিবর্তন অফিসের সম্পর্কে সৌহার্দ্যপূর্ণ পূর্ণ থাকে থাকে আবেগ ভেসে যা কোনো প্রকার আবেগপূর্ণ কথাবার্তায় নিজেকে গা ভাসাবেন না। আপনার অফিস সম্পর্কে নিজেকে অত্যন্ত সচেতন রাখুন। শরীর কিন্তু একটু দুর্বল হয়ে যেতে পারে, আপনার ক্ষয় বৃদ্ধিটা পেতে পারে, খাবারে একটু সমস্যা হতে পারে বা পেট বা আপনার শারীরিক কোনো প্রবলেম কিছুটা আপনার বিচলিত হতে পারেন। এদিকে আপনার আপনাকে দৃঢ়তা রাখতে হবে, কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সাহসী, উদ্যমী, দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞা এবং দূরদর্শী সম্পন্ন হন এবং এরা প্রচণ্ড একগুঁয়েমিও কিন্তু হয়ে থাকেন এবং এদের এই একগুঁয়েমির জন্যই অনেক সময় অনেক ভালো কাজ কিন্তু তারা হাতছাড়া হয়। এখন কথা হলো রবি, আপনার রবি আপনার কিন্তু সপ্তম ভাবের অধিপতি রবি এই ষোলোই জুলাই আপনার পঞ্চম ভাবে মিথুন রাশিতে থেকে সে ষষ্ঠ ভাবে কর্কট রাশিতে সে কিন্তু প্রবেশ আপনার করেছে, যার কারণে এর ফলে আপনার মনোযোগ আপনার বৃদ্ধি পাবে, আপনার স্বাস্থ্যপাতিও ভালোর দিকে যাবে, ঋণ পরিশোধ করতে সক্ষম হবে, শত্রু আপনার দমন হতে আপনার বাধ্য হবে, দৈনন্দিন চাকরি দায়িত্ব আপনার উপর বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা লাভ করবেন, কর্মস্থলে আপনার কলিগরা আপনার সঙ্গে সুব্যবহারও করবে। তবে স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে এবং অহেতুক বিবাদের মধ্যে বা জড়াবার একটা সম্ভাবনা আছে, সেদিকে সতর্ক থাকতে হবে। বুধ বুধ আপনাকে কি করবে? বুধ কিন্তু পঞ্চম ভাবে বা ভাব অষ্টম ভাবের অধিপতি কিন্তু আপনার বুধ। যেহেতু অষ্টম ঘরটা আপনার ভালো নয়, সেই কারণে বিজনেসের ক্ষেত্রে আপনার একটু ক্ষতি হতে পারে, পড়াশোনায় একটু ব্যাঘাত ঘটতে পারে, নিকটজনের সঙ্গে বিরোধে একটু জড়িয়ে পড়তে পারে, ভাই বোনদের সঙ্গে মতবিরোধ হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে একটু মতপার্থক্য হতে পারে, প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য দেখা দিতে পারে। এই জায়গাগুলোকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ ওং শান্তি শান্তি, মনের মধ্যে শান্তি বজায় রাখুন। অহম যে আপনাকে মাঝে মাঝে অহম যে মাথা উঁচু করে আপনাকে ঠোকর দিতে চায়, সেটাকে কন্ট্রোল করুন, তাহলেই দেখবেন আপনার কুম্ভ রাশির খেলা মারাত্মক খেলা। এই জুলাই মাসে আপনি শুধু জুলাই নয়, বাকি সময়টা দু হাজার পঁচিশ সালের শেষ সময়টা এই খেলা কিন্তু ভয়ানক খেলা। এ কারণ স্থান কাল পাত্র লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে এটা কিন্তু হবে। এরা যেখানে যে হাত দেবে তারা সুন্দর সফলতা তারা করতে পারবে। অবিবাহিতরা যেমন বিবাহ শাদীর দিকে তারা ধাবিত হবে, তেমনি সৃজনশীল গবেষণা, স্বাস্থ্য ক্ষেত্র এবং আপনার তারা ঋণ পরিশোধ করে একটা উঁচুতর ভোগ বিলাসের দিকে তার পরিবার পরিজনকে নিতে পারবে এবং তার সন্তান যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এবং মানে ভালো একটা জায়গায় শিক্ষার জন্য সে যে ভর্তি হতে করতে পারবে তাতে কোনো প্রকার সন্দেহ নাই। তবে একটু অর্থ বাড়ি যাবে, কারণ ভালো কাজে আপনার অর্থটা কিন্তু যাবে। যেমন আপনার বিবাহ সূত্রের কারণে যেতে পারে, সন্তানদের কোনো কারণে যেতে পারে, বিদ্যার কারণে আপনার যেতে পারে, ভালো বিজনেসের ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠিত বিজনেসের ক্ষেত্রেও আপনার কিছু খরচ যেতে পারে। কিন্তু যেন এই অর্থটা খরচ যেন কারো তৃতীয় ব্যক্তি দ্বারা না হয়, আপনার নিজের হাতে ভালো করে আপনার লক্ষ্য করে আবেগকে কোনো প্রকার প্রশ্রয় না দিয়ে আপনার কাজকর্মগুলো করতে হবে। কারণ বুধকে বলা হয় উপঢৌকন। এই উপঢৌকনের জায়গাটায় আপনাকে যে একটা দোকান দেওয়ার কথা ছিল সে একটু পিছিয়ে যেতে পারে, যে আপনাকে বা একটা অর্থ দেওয়ার কথা ছিল বা একটা লোন পাওয়ার কথা ছিল সেটা একটু পিছিয়ে যেতে পারে। কারণ অষ্টম ঘরে বুধের কারণটাই হচ্ছে এইগুলা। সেখানে আপনার সন্তানদের শরীরপাতিও একটু একটু খারাপের দিকে যেতে পারে, সৃজনশীল গবেষণার জায়গায় আপনাকে একটু বিলম্বিত করতে পারে এবং ঋণের উপর কিন্তু আপনি পড়েও যেতে পারেন। কারণ অষ্টম ঘরটা আপনার কোনো সময় ভালো না, সেটা ভালো গ্রহ পড়ুক আর পাপগ্রহ পড়ুক। এখন কথা হলো শুক্র। আমার প্রথম কথা হলো যে কুম্ভ রাশিতে বৃহস্পতি এবং শুক্রর যে অবস্থানটা, এই দুইটা দুই গুরুর, আপনার দৈত্যগুরু আপনার শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি, এই দুই গুরুর প্রভাবটা আপনার কি রকম যেতে পারে। বৃহস্পতির চেয়েও কিন্তু শুক্রাচার্য অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাণ্ডিত ব্যক্তি এবং তিনি গুরুর গুরু। এই যে জায়গাগুলো যদি আমরা ধরে রাখতে পারে, এই দুই গুরুর খেলায় দুই দিক থেকে চারিদিক থেকে পঞ্চভাগে পঞ্চভূত আপনি হবেন। কারণ গুরুর আশীর্বাদ যদি আপনার উপর প্রভাবিত হয় তাহলে আপনি হরি ওম ওম হরি হয়ে যাবেন। অতএব এই যে শুক্রাচার্য, শুক্রাচার্য অধিপতিকে শুক্র, এই যোগাযোগ ক্ষেত্রে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে চতুর্থ ভাব বৃষ রাশি থেকে বেরিয়ে পঞ্চম ভাবে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এই যে প্রবেশটা করলো কোন ঘরে? মিথুন ঘরে। মিথুন ঘরটা কার ঘর এটাও আপনার বুঝতে হবে। এই মিথুন ঘরে আপনার যখন সে বের হয়ে যাবে তখন সে এর ফলে সম্পত্তি আপনার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে দারুণ চমৎকার একটা অধ্যায় আপনি পাবেন। ভাগ্য যেন চারিদিক থেকে আপনার গোলাপ ফুলের মতো ফুটে উঠবে, যেন অর্থ করে টাকা পয়সা প্লাবিত হবে, জোয়ারের মতো আপনার ঘরে আপনার প্রবেশ করে ফেলবে। শিক্ষা শিক্ষা দীক্ষা, সন্তানদের অগ্রগতি, সেটা সামাজিকভাবে আপনার টেস্টোস্টেরন বেড়ে যাবে, গর্বিত হবেন, উচ্চ শিক্ষায় তারা মাধুর্যে বিকশিত হবে। তেমনি আপনার প্রেম প্রীতি ভালোবাসাও ক্ষেত্রে আপনি কিন্তু একটু গদগদ হবেন এবং আপনার মনোযোগ মনোযোগ দৃষ্টিভঙ্গিও কিন্তু পরিবর্তন হবে। দেখা যাবে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে যে মতপার্থক্যটা ছিল, প্রেম হাবুডুবু, তার একটু পরিবর্তনও ঘটাতে পারে। কারণ শুক্র যেখানে থাকে আপনার চরিত্রে যেই কিছুটা কালিসিটা দেবে না, এই কথা বলা বড় কঠিন। অতএব আপনার দেখা যাবে দেবগুরু বৃহস্পতি, আমি যে কথা শুক্র এবং দেবগুরু বৃহস্পতি আমি মানে এই কুম্ভ রাশিতে এই দুটো গুরুর যে একটা প্রাধান্য, এবং এই প্রাধান্যের এই দুই গুরুর প্লাবিত করে নেবে আপনাকে ধন সম্পদ, শিক্ষা দীক্ষা। এবং কারণ দেবগুরু বৃহস্পতিও পঞ্চম ভাবে আপনাকে কিন্তু মানে সন্তানদের অগ্রগতি, আপনার পারিবারিক অগ্রগতি এবং আপনার পারিবারিক স্ট্যাটাস আপনি ধরে রাখতে সক্ষম হবেন এবং প্রেম সম্পর্কে আপনি ইতিবাচক ফলটাই আপনি প্রভাবটাই আপনি পড়বেন এবং আপনার জীবনের নেতিবাচকটাকে আপনি পদদলিত করে ইতিবাচকের দিকেই ধাবিত হবেন। সবসময় পজিটিভ চিন্তা করেছেন সেটাই করে রাখুন, ধরে রাখুন। আপনি সবসময় পজিটিভ চিন্তা করলে আপনার ভিতরে একটা মানে আধ্যাত্মিক চেতনায় আপনি উদ্ভাসিত হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।